নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা জানব ত্রেতা যুগের এক অবিশ্বাস্য প্রমাণের কথা, যা আজও সমুদ্রের নিচে নিঃশব্দে দাঁড়িয়ে আছে, রামসেতু বা আদম সেতু। রামায়ণের কাহিনী অনুযায়ী শ্রীরাম যখন সীতাকে উদ্ধারের জন্য লঙ্কায় যাচ্ছিলেন, তখন বানর সেনা সমুদ্রের ওপর এক বিশাল সেতু নির্মাণ করে। এই সেতুই আজ পরিচিত রামসেতু নামে। এই সেতুর দৈর্ঘ্য প্রায় তিরাশি কিলোমিটার। এটি ভারতবর্ষের রামেশ্বরম থেকে শুরু হয়ে লঙ্কার মান্নার দ্বীপ পর্যন্ত বিস্তৃত। দীর্ঘদিন ধরে অনেকেই একে পুরাণের কাহিনী বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এখন বিজ্ঞানের চোখেও এর সত্যতা দেখা যাচ্ছে। নাসা এবং ইসরোর স্যাটেলাইট ছবি দেখায় সমুদ্রের নিচে একটি প্রাকৃতিক নয়, বরং কৃত্রিম পাথরের রেখা। পাথরগুলো একটির উপর আরেকটি সাজানো, যা প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সম্ভব নয়। আরও আশ্চর্যের বিষয়, যেখানে পাথর রয়েছে তার নিচের বালির স্তর অনেক পুরনো, অর্থাৎ পাথরগুলো পরে বসানো হয়েছে। এটা প্রমাণ করে কোনো প্রাচীন যুগে মানুষ বা দেবশক্তি দিয়ে এই সেতু নির্মাণ করা হয়েছিল। রামায়ণে বলা আছে, নল ও নীল নামের দুই বানর স্থপতি এই সেতু নির্মাণ করেছিলেন, যারা শিলায় শ্রীরামের নাম লিখে সেগুলো ভাসিয়ে রেখেছিলেন। আজও রামেশ্বরমের অনেক জায়গায় সেই ভাসমান পাথরের নমুনা দেখা যায়। বিজ্ঞানীরা বলছেন এই সেতু প্রায় সাত হাজার বছর পুরনো হতে পারে, আর রামায়ণের কালও প্রায় সেই সময়ের কাছাকাছি। যদি দুই দিকের এই প্রমাণ একসাথে দেখা যায়, তাহলে স্পষ্ট হয় রামসেতু শুধু পুরাণ নয়, এ এক বাস্তব ইতিহাসের নিদর্শন। যে সেতু দিয়ে শ্রীরাম লঙ্কা যাত্রা করেছিলেন, সেই সেতু আজও সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছে আমাদের বিশ্বাসের প্রতীক হয়ে। রামসেতু আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস যখন দৃঢ় হয় তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। জয় শ্রীরাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে এমনই এক অলৌকিক ঘটনা বা ইতিহাসের সত্য কাহিনীতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। জয় শ্রীরাম।